উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে রোহিঙ্গাদের সমাবেশে আরসোর প্রধান সহ কয়েক গ্রুপের প্রধান একত্রিত। উখিয়া সংবাদদাতার পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। 25 ডিসেম্বর বুধবার সকাল 11 ঘটিকার সময় Cox's Bazar উখিয়া রোহিঙ্গা ক্যাম্প 1 IMO খেলার মাঠে রোহিঙ্গা সালভেশন আর্মি প্রধান আবু আম্মার জুনুনির নির্দেশে রোহিঙ্গাদের চারটি গ্রুপ মিলে একত্রিত এক সমাবেশ করেন। বিভিন্ন ক্যাম্প থেকে রোহিঙ্গারা উক্ত সমাবেশে দলে দলে যোগদান করেন। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরসোর প্রধান মাস্টার আইয়ুব, উপস্থিত ছিলেন ইআরও প্রধান নূর আইয়ুব, সেই সাথে আরও অন্যান্য দলের প্রধানগণ উপস্থিত ছিলেন বলে জানা যায়। ক্যাম্পের রোহিঙ্গারা একত্রিত হওয়ার পরে সমাবেশে উপস্থিত বক্তারা সকল রোহিঙ্গাকে যে কোনো খারাপ কার্যকলাপ থেকে বিরত থাকার আহ্বানও জানান এবং বিশ্বদাতা সংস্থা এবং জাতিসংঘের কাছে অনুরোধ জানান রোহিঙ্গাদেরকে যেন তাদের দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করে দেয়া হয় এবং রোহিঙ্গারা নিজ দেশে ফিরে যেতে আকুতি জানান জাতিসংঘের কাছে। News desk, Fox News BD.